আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু আসসালামু আলা মাল্লা নবী আবাদা। আপনারা দেখছেন Message of islam কর্তৃক পরিচালিত বিষয়ভিত্তিক আলোচনা। আজকের আলোচনার বিষয় তিনটি বিষয়ে শাক্ষী দিলে জান্নাত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি বলে রাজিতু বিল্লাহি রব্বাউ অবিল ইসলামে দিনা অবি মুহাম্মাদুর রাসূলা, কেউ যদি বলে আল্লাহ আমার রব, ইসলামকে আমার দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট হিসেবে মেনে নিয়েছি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। হাদিসটি আবু দাউদ 1529, মুসলিম 4573 নম্বর হাদিস। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Message of islam কর্তৃক পরিচালিত বিষয়ভিত্তিক আলোচনা, যে বিষয়ে তিনটি বিষয়ে শাক্ষী দিলেই জান্নাত, তার একটি হচ্ছে আল্লাহকে রব হিসাবে জীবনের সর্বক্ষেত্রে মেনে নেওয়া। দুই, ইসলামকে পূর্ণাঙ্গ জীবন বিধান হিসাবে দিন ইসলামকে মেনে নেওয়া। তিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে গ্রহণ করা এবং বাস্তব জীবনে তা মেনে নেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই তিনটি আমলের বিষয়ে সাক্ষী দেওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।